আসসালামু আলাইকুম, আমি ফিরোজ মোল্লা প্রেমিক আছি আপনাদের সাথে। আমি আজকে আপনাদের দেখাবো মাইক্রোসফট ওয়ার্ডে কিভাবে আমরা ভগ্নাংশভাবে লিখতে পারি। সর্বপ্রথম আপনারা মাইক্রোসফট ওয়ার্ড ফাইলটি ওপেন করবেন। এখান থেকে আমি পেজ সেট আপ করব। ইনসার্ট পেজ লেআউট থেকে আমরা পেজ সেট আপ করে নেব। যেমন এখানে আমি ভগ্নাংশটা লিখব। ফার্স্ট যেমন পাঁচ হাজার দিলাম। এখানে যদি আমি কোনো কিছু যোগ করতে চাই, প্লাস বা মাইনাস গুণ সব কিছু দিতে পারবো। পাঁচ হাজার কমা স্পেস, নিচে যে আমরা ভগ্নাংশটা যেটা লিখতে চাই সেটা আমাদের বসাতে হবে। যেমন এখানে আমি লিখতে লিখতে পারি আট হাজার। এখন এইটা আমি কপি করে নেব, কন্ট্রোল সি। হ্যাঁ, এটা কপি হয়ে গেছে। এখন এটা আমি ডিলিট দিব, ডিলিট বাটন চাপবো, ডিলিট হয়ে গেছে। এখন আমরা এখানে ইনসার্টে যাব। ইনসার্টে যাওয়ার পরে যে কুইক পার্টস এখানে আছে, এখানে ক্লিক দিব। এখানে যে ফিল্ড লেখা আছে এখানে ক্লিক দিব। এখানে লেখা আছে হলো ফিল্ড নেম। এখান থেকে আমরা একটু নিচে আসবো। নিচে এসে এখানে যে ই কিউ লেখা আছে এটা বের করে নিব। এখান থেকে আমি ই কিউতে ক্লিক দিব। এখন নিচে আসবো, এখানে লেখা আছে হলো ফিল্ড কোডস, এখানে ক্লিক দিব। এখানে লেখা আছে ডান সাইডে অপশনস, এখানে ক্লিক দিব। তারপর এখানে অপশনে এখান থেকে আমাকে ক্লিক দিতে বলে slash F first bracket comma first bracket, এটা আমার হলো ডাবল ক্লিক দিতে হবে। তারপরে যে নিচে ফিল্ড কোড আছে, এখান থেকে আমার এই যে যে ব্র্যাকেটের ভিতরে যে কমা আছে এটা ক্লিক করে এই কমাটা আমি ডিলিট দিব। এখন এটা ডিলিট দেওয়ার পর এখানে যে আমি যে যেটা কপি করছিলাম সেটা আমি পেস্ট করব, কন্ট্রোল ভি। হ্যাঁ, পেস্ট হয়ে গেছে। যেমন পাঁচ হাজার প্লাস পাঁচ হাজার কমা আট হাজার, এটা পেস্ট করা হয়েছে। এখন এখানে আমি ওকে দিব।
ওকে দেওয়ার পর আবার ওকে দেব। দেখেন এটা ভগ্নাংশভাবে লেখা হয়ে গেছে। আপনারা এভাবে ভগ্নাংশ লিখতে পারেন, এখানে যোগ দিতে পারেন, মাইনাস দিতে পারেন, গুণ দিতে পারেন, বা এই যে প্লাস থেকে শুরু করে পাঁচশো পাঁচ হাজার এটা নাও দিতে পারেন, শুধু পাঁচ হাজার নিচে আট হাজার এটাও দিতে পারতেন। তো এইভাবে আমরা ভগ্নাংশভাবে লিখতে পারবো। আজ আজকে এই পর্যন্তই, অন্য আরেকদিন অন্য একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। এখনও।